তুলে নিয়ে এসেছি। আর এখানে আছে দই, গঙ্গার জল তো আছেই, তারপরে ঘি মধু দিয়ে এখন এই যে বাবা মহাদেবকে স্নান করে নিচ্ছি। যেহেতু আজকে সোমবার চৈত্র মাসের, ওই কারণে দই দিয়ে স্নান করিয়ে নিচ্ছি। তারপরে গঙ্গার জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তারপরে খুব সুন্দর করে মুছিয়ে নেব বাবা মহাদেবকে। একইভাবে নন্দীকেও স্নান করে নিলাম। আর তারপরে এই যে চন্দন পরিয়ে দিচ্ছি, চন্দনের তিলক,
আর তারপরে মালা পরিয়ে দেব। আর সমস্ত ঠাকুরকেই একটু মালা পরিয়ে দিচ্ছি। তারপরে ফুল দিয়ে সাজিয়ে নেব। আর নারায়ণ রাধাকৃষ্ণের পায়ে একটু তুলসী পাতা দিয়ে দেব।
আমার উপরেও কিছু ঠাকুর আছে, তাদেরকেও একইভাবে মালা চন্দন পরিয়ে দিয়েছি। আর এবার বাবা মহাদেবের মাথায় বেলপাতা চড়িয়ে দিচ্ছি। ওং নমঃ শিবায় বলে বেলপাতা দিয়ে দিলাম।
চৈত্র মাস প্রথম সোমবার পুজোটা দেওয়া হয়ে গেল, একটা নিশ্চিন্ত পুজোটা দিয়ে দিলাম সকাল সকাল। আর এখন রান্নাঘরে যাব। তো আমাদের আবার নীল পুজোটা নেই, আছে বেশিরভাগ সবারই আছে, কিন্তু আমাদের নেই। আমার শাশুড়ি মা করতেন না, তার শাশুড়ি মা করতেন না, তো ওই কারণে আমাদেরও বলেছে বিয়ের পরে যে তোমরাও করবে না, তো ওই কারণে আর করা হয় না। ওই শিবরাত্রিটাই ওই কারণে আমি করি, একদম নিষ্ঠাভাবে শিবরাত্রিটা করি। আর এমনি ঘরে পুজো টুজো দিই, কিন্তু মন্দিরে যাওয়া, জল ঢালা ওই সমস্ত হয় না, বাড়িতে পুজো দিই এই আর কি। তো যাই হোক, পুজো টুজো হলো, সকালের এক কোমর কাজকর্ম হয়ে গেছে। এখন যেতে হবে রান্নাঘরে। রান্নাঘরে এখন আমাকে ডাকছে, বলছে আয়, তুই কখন আসবি, এরকম বলছে। তো যাই হোক, রান্নাঘরে যাই। আর আজকে একদম সিম্পলের মধ্যেই সারবো, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, খুব খিদে পেয়ে গেছে। ঠিক আছে, তো একদম সিম্পলের মধ্যে দেখি কি করা যায়, চলো।
তো বন্ধুরা, এই যে এখন এই ফ্রিজের থেকে বের করছি হচ্ছে পাউরুটি আর বাটার। এখন এই পাউরুটিটা সেকবো বাটার দিয়ে, আর এটাই সকালবেলা খাবো। আর রুটি রয়েছে, আটার রুটি তিনখানা, ওটা হচ্ছে দুধ দিয়ে হাজব্যান্ড খেয়ে নেবে। দুধটা গরম করে দেবো হাজব্যান্ডকে, আর আমরা এখন খাবো পাউরুটি, বাটার দিয়ে সেঁকে নেব। তো সকালবেলা এটাই আজকে খাবো। আর এখন আর রুটি করতে ইচ্ছে করছে না। আবার আজকে যেহেতু নিরামিষ, তো অনেকটা সবজি টবজি কাটতে হবে, তো সেটা কাটবো, কেটে কুটে রান্নাটা বসাবো। আর এই গরম গরম ছেঁকে দিয়ে আসলাম জিয়াকে। আর এখন এই যে সোনার জন্য ভাজছি, তো সোনারটা ভেজে তারপরে আমারটা ভেজে নেবো। চার পিস করে খেয়ে নিচ্ছি তিনজনে।
তো জিয়া খাচ্ছে আর সোনারটা এই যে ভাজা হলে ওকে দিয়ে আসবো। তো চলো সকালের টিফিনটা করব। তারপরে আবার হাজব্যান্ড হচ্ছে মুদি সদাই নিয়ে এসছে, তো সেগুলো গোছানো হয়নি, ওগুলো আবার গোছাতে রয়েছে। তো সকালের খাবারটা খেয়ে আগে ওইগুলো গুছিয়ে নেব। তো এই যে চলে আসলাম মুদিখানাগুলো গোছাতে। তো হাজব্যান্ড আবার সব ব্যাগ থেকে নামিয়ে রেখেছে, চাউমিন এনেছে, মুড়ি এনেছে, কী কী এনেছে তোমাদেরকে দেখাই। মুসুর ডাল এনেছে এক কেজি, আর এনেছে ডাভ সাবান এনেছে দুটো, আর মিশ্রি এনেছে। দেখো মিশ্রির মানে মুখটা ঠিকভাবে আটকে দেয়নি, তো এটা এখন তো ঢেলেই রাখবো। আর বিস্কুট নিয়ে এসছে, আর এই যে নারকোল তেল নিয়ে এসছে, একটাই নিয়ে এসছে। আর নিয়ে এসছে ফিয়ামা সাবান নিয়ে এসছে দুখানা। তো আমি যেহেতু ডাভ সাবান মাখি তার জন্য আমার জন্য ডাভ নিয়ে এসছে, আর সোনা জিয়ার জন্য ফিয়ামা নিয়ে এসছে আর কি। আর ডাভ সাবান একটাই এনেছে, আর একটা আছে ঘরে। আর এনেছে মুগ ডাল এনেছে, তো মুগ ডাল আজকে আবার সোনা মুগ ডাল এনেছে, এই যে দেখো। তো সোনা মুগ ডাল একদম মিহি, এই মুগ ডালটা খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। আর আর কি কি এনেছে তোমাদেরকে দেখাই, মানে অনেক সদাই এনেছে আজকে, পুরো দু ব্যাগ ভর্তি করে। আর এই যে শ্যাম্পু, তো এই শ্যাম্পুটাই তো আমি ইউজ করি। আর এনেছে কলগেট এনেছে, চিড়ে ভাজা এনেছে, চিড়ে ভাজা এক প্যাকেটই এনেছে। আর এই যে আটা, জিয়া দেখাচ্ছে, জিয়া দেখাচ্ছে। আর এনেছে বেসন, বেসনটা বড়া ঠড়া খেতে গেলে না একটু বেসন লাগে, তো এই কারণে বলেছিলাম নিয়ে আসতে, তো এক প্যাকেট নিয়ে এসছে। আর ময়দা নিয়ে এসছে, তারপরে দশ কেজি আটা, মটর ডাল, ময়দা, চিনি, চানাচুর, এই সমস্ত কিছু আছেই।
একটা বড় মহল বানাচ্ছি আমি।
মেহেল বানাচ্ছ?
হ্যাঁ
মেহেল? মা ফেটে যাবে, মা ফেটে যাবে। তো এখন এইগুলো গোছাবো, যেগুলো সব কোটোয় রাখার সেগুলো কোটোতে রাখবো, আর যেগুলো উপরে ওঠানো সেগুলো হাজব্যান্ড উপরে উঠিয়ে দেবে। তো চলো এগুলো গুছিয়ে ফিরে আসছি। মা
পুতুল নিয়ে,
পুতুল নিয়ে খেলা করছো?
পুতুল এক হসপিটাল আজকে ওর পেট থেকে বাচ্চা বেরিয়ে এসেছে।
তাই? এটা বাচ্চা? এটা বাচ্চা?
তারাপীঠে গেছে, আমার বাবা থেকে এটা কিনেছি।
তারাপীঠ থেকে ওটা কিনেছো?
পুতুলকে খাওয়াচ্ছ?
খাচ্ছে।
কি খাচ্ছে পুতুল? খাবার? তাই? ঠিক আছে, খেলো। হ্যাঁ, জিয়া সোনাকে স্নান করে দিচ্ছি, ওরা বসে বসে খেলছে আর সোনাও খেলছে।
মাংস।
আর আমি এই যে রান্নাঘরে এসে সমস্ত সবজি টবজি কেটে নিয়েছি, ডালটা সিটি হচ্ছে। আর এখানে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। সয়াবিনের জন্য এখানে এই যে আদা, কাঁচা লঙ্কা, টমেটোটা পেস্ট করব, আর পাঁচ মিশালি একটা তরকারি হবে, আর ডাল, লাউ দিয়ে ডাল হবে, আর সয়াবিন হবে। তো এই সমস্ত কিছু কেটে কুটে আর কি গুছিয়ে নিয়েছি। এখন ঝটপট করে দুটো কড়ার মধ্যে আমি পটাপট করে রান্নাগুলো করে নেব। আর এখানে যে সয়াবিনটা বসিয়ে দিয়েছি, আর সয়াবিনটা হচ্ছে ভালো করে কষিয়ে নিচ্ছি আর কি, আলু দিয়ে সব সয়াবিন দিয়ে আর মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। অনেক দিন পরেই আজকে সয়াবিন রান্না করছি, কারণ সয়াবিনটা সেমন খাওয়াই হয় না, তো আজকে অনেক দিন পরেই রান্না করলাম। আর সোনা চেয়ে কিন্তু বেশ ভালোবাসে খেতে, কিন্তু সয়াবিন টয়াবিন আর হাজব্যান্ড সেমন ভালো খায় না, তো ওই কারণে আর করা হয় না, খুব কমই করি আর কি। আর এই যে দেখো সমস্ত রান্না হয়ে গেছে। এখানে পাঁচমিশালি তরকারি করেছি সজনের ডাঁটা টাটা দিয়ে, এখানে কলমি শাক একটুখানি ছিল তো ভাজা করেছিলাম। আর এখানে হচ্ছে সয়াবিনের তরকারি আলু দিয়ে, আর এই যে দুধটা জাল করে রেখেছি। আর এই যে এখানে হলো লাউ দিয়ে ডাল করেছি। অনেক কিছু করে নিয়েছি, একটু একটু করে করতে করতে বেশ অনেকগুলো পদ হয়ে গেছে আজকে। আর এই যে হলো ভাত। তো তারপরে চলে আসলাম রান্না বান্না করে গ্যাসটা মুছে নিয়েছি, বাসনটা মাজতে রয়েছে, তো বাসনটা এখন মেজে নিচ্ছি। গ্যাসটা মোছা হয়ে গেছে, বাসনটা মেজে নিচ্ছি, ব্যাস তাহলে তো রান্নাঘর পরিষ্কার হয়ে যাবে, রান্নাঘরের কাজটাও হয়ে যাবে। আর সোনার জিয়া স্নান টান সব কমপ্লিট, ব্যাস বাসনটা মাজলেই হয়ে যায় কাজ। তারপরে হচ্ছে ঘর দোরটা একটু গোছাবো।
দুজনকেই। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে, ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাইকে টাটা।